হ্যালো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি তো ভালোই আছি। আজ আমি ভাবলাম আমার বন্ধুদের সাথে গল্প করতে করতে আমি আজ কাজ সারবো। তো দেখো আজ একটু দেরি হয়ে গেছে, তো আমি দেরি হলে কি হবে, কাজ তো করতেই হবে। তো দেখো আমি কথা বলতে বলতে তোমাদের সাথে আমি কিন্তু ভাতটা বসিয়ে দিলাম। আর একটু দেরি হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। তো ভাত বসিয়ে তো ভাবলাম কাল রাত জন্মাষ্টমী গেছে, তো তালের বড়া করেছিলাম, সেই তালের বড়া আমি বসে বসে খাচ্ছি আর তোমাদের সাথে একটু গল্প শেয়ার করছি। তো এইরকম তালের বড়া কার কার প্রিয় বন্ধুরা তোমরা অবশ্যই জানিও, আমার তো বেশ ভালো লাগে। আর তালের বড়া খেয়ে কিন্তু সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এতটা খুশি হয়েছি আজ আমি, আজকে আমার বর বাজারে গিয়ে এই রকম পুঁই শাক নিয়ে এসছে। আর হ্যাঁ, পুঁই শাক খেতে আমি ভীষণই ভালোবাসি, আর প্রত্যেকটা শাক সবজি খেতেই আমি ভালোবাসি, তার মধ্যেও পুঁই শাকটা আমার ভীষণ প্রিয় একটি সবজি। তো আমি সুন্দর করে কেটে নিচ্ছি। আর হ্যাঁ, এই পাতার মধ্যে যে মানে মোটা যে ডাঁটটা থাকে না, এই ডাঁটটা কিন্তু বন্ধুরা তোমরা ফেলে খাবে, কারণ এই ডাঁটটা খেলে কিন্তু গ্যাস অম্বল হয়। তো আমি কিন্তু সবসময় এইভাবে ফেলেই খাই। তো ছোটো ছোটো করে সুন্দর করে এবার দুটো আলুও আমি কেটে নিয়েছি। আর এই পুঁই শাক দিয়ে ভাবছিলাম মাছের মাথা দিয়ে করলে ভালো হয়, কিন্তু আমি তো মাছের মাথা খাই না, তো বাট আমি মাছের মাথা দেবো না, আমি সিম্পলি একদম প্লেন করে যেটা নিরামিষভাবে রান্না হয় সেরকমভাবেই করব। আর আমি নিরামিষভাবেই রান্না খেতেই ভীষণ পছন্দ করি। আর কুমড়োটা বন্ধুরা এত টাটকা ছিল, মানে আমি কাটছি তোমরা বুঝতেই পারছো কতটা টাটকা। টাটকা হলেই কিন্তু এইরকমভাবে কাটতে হয়, তাই না? তো আমি সুন্দর করে দেখো ছোটো ছোটো করে বেশ সুন্দর করে কেটে নিয়েছি। আর কেটে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি রান্না বসিয়ে দিলাম। আর এই রকম পুঁই শাক কার কার প্রিয় অবশ্যই তোমরা জানিও, আমার কিন্তু ভীষণ পছন্দের একটি মানে রেসিপি। আর হ্যাঁ দেখো, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা কিন্তু এই মানে বাটা মাছটা যে আমি করব সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এই বাটা মাছটা কিন্তু আমি উচ্ছে দিয়ে করব। আর উচ্ছে আলু কিন্তু আমি আগের থেকেই কেটে নিয়েছি, তোমরা তো দেখেই নিয়েছো। তো সুন্দর করে, আর আমি কিন্তু সবসময় একটু মাছ কিন্তু পরিষ্কার সুন্দর করে ভাজি, একটু কড়া ভাজা পছন্দ করি। আর আমার হাজব্যান্ডও ভীষণ পছন্দ করে, ছেলে তো পছন্দই করে। মানে আমাদের মাছটা কিন্তু কম আমরা ভাজি না, আমরা কিন্তু একটু কড়া করেই ভাজি। আর আমাদের বাড়িতে প্রত্যেকেই কিন্তু, আমার ছেলে হাজব্যান্ড একটু কড়াই পছন্দ করে। তো দেখো মাছ ভাজা করে কিন্তু উচ্ছে আলুর ঝোল দিয়ে একদম আমার সুন্দর করে পাতলা পাতলা ঝোল হয়ে গেছে। তো মাছটাও আমি পুরোপুরি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই দিকে দেখো পুঁই শাকটা যে রান্না করেছি, আমার তো এখনই লোভ লাগছে, কি বলবো বন্ধুরা। তো যাই হোক, খেতে তো হবেই। তো পুঁই পুঁই শাকটা হয়ে গেছে, তারপরে কিন্তু আমি মাছের যে ব্লকটা ফুটে গেছিলো সেটা কিন্তু দিয়ে নামিয়ে নিলাম মাছটা। আর এইদিকে দেখো ছেলেকে ডাক দিয়ে দিয়েছি, আজ একটু বেলা হয়ে গেছে তবুও ছেলেকে ডাক দিয়ে। আর হ্যাঁ, এইরকম ডাঁটা খেতে তোমাদের কার কার ভাল লাগে একটু অবশ্যই জানিও তো। আর আমি এরকম রান্না বান্না করার পরে চচ্চড়ি খেতে আমার ডাঁটা চিবাতে ভীষণ পছন্দ। আর আমার ছেলের রিয়াকশানটা দেখো কতটা খুশি হয়েছে, ও এইরকম রান্না কিন্তু রেসিপি ভীষণ পছন্দ করে।
ভালো আছে,
আর বন্ধুরা তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।
দারুণ লাগছে।
আর পাশে থেকো।
হুম,
দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
মাছের মাথাটা আজকে অত ছোট ছিল, একটু বড় ছিল।